এই তো আমি স্কুল থেকে ফিরে এসেছি আব্বাজান।
শ্যামা, তুমি স্কুল হতে ফিরে এসেছো, তোমার লেখাপড়া কেমন হয়েছে বলো?
জানেন আব্বাজান, আমার লেখাপড়া না অনেক ভালো হয়েছে।
জামাল, তোমাকে একটি কথা বলবো।
বলুন আব্বাজান। এমন কি কথা আব্বাজান?
তোমার মিয়া ভাই বাণিজ্যতে যাচ্ছে, তুমি শুনেছ?
আব্বাজান, আমি আসার সময় আমি আমার মিয়া ভাইয়ের মুখে শুনেছি আমার মিয়া ভাই নাকি সেই দূরদেশে বাণিজ্যে যাচ্ছে।
হ্যাঁ যাচ্ছে, তুমি যাবে?
আব্বাজান, আমার মিয়া ভাই যখন সেই দূরদেশে বাণিজ্যে যাচ্ছে, তাহলে আপনি আমাকে হাসি মুখে বিদায় করুন আব্বাজান।
আমি ভাবছি তোমাকে আমি কি দিয়ে বিদায় করব। তোমার মিয়া ভাই আমার কাছ থেকে অনেক জিনিস চেয়ে নিয়ে গেছে।
আব্বাজান, আমার মিয়া ভাই আপনার কাছ থেকে এমন কি কি জিনিস চেয়ে নিয়েছে?
সে প্রথমে চেয়েছে এক লক্ষ টাকা, তাঁত কাটা একটি নৌকা,
এক লক্ষ টাকা, তাঁত কাটা একখানা নৌকা।
আর তরুণ তরুণ পাঁচজন মাঝি। বলো, এখন আমি তোমাকে কি দিয়ে বিদায় করব?
আব্বাজান, আমি তো ওগুলো কিছুই চাই না আব্বাজান।
তবে।